সবকিছু ঠিকঠাক থাকলে আগামী শনিবার থেকে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে ভারত ও ভুটান থেকে বাংলাদেশে বোল্ডার রপ্তানি পুনরায় চালু হবে। বৃহস্পতিবার দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে বৈঠকের পর এমনটাই জানা গেছে। শুধু তাই নয়, বৈদেশিক বাণিজ্য সর্বদা চাঙ্গা রাখতে উভয় দেশের ব্যবসায়ীদের নিয়ে একটি যৌথ মনিটরিং কমিটি গঠনের প্রস্তাবের বিষয়ও উঠে এসেছে এদিনের বৈঠকে। উল্লেখ করা যেতে পারে, বোল্ডারের দাম কমানোর দাবিতে গত পয়লা ফেব্রুয়ারি থেকে এই স্থলবন্দর দিয়ে বোল্ডার আমদানি বন্ধ করে রেখেছেন বাংলাদেশের ব্যবসায়ীরা। তবে অন্য পণ্য আমদানি রপ্তানি চালু রয়েছে। বোল্ডার নিয়ে জটিলতা কাটাতেই এদিন চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট এলাকায় বৈঠক করেন দুই দেশের ব্যবসায়ী এবং সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে চ্যাংরাবান্ধা এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার, সভাপতি মনোজ কানু প্রমুখ জানিয়েছেন।
দ্বিপাক্ষিক বৈঠক হলো, তো কি বৈঠকের বিষয়বস্তু ছিল এবং কি হলো একটু যদি বলেন।
আজকে আমাদের বাংলাদেশের সিএনএফ অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশের যে আমদানি রপ্তানিকারক আমাদের যে সমিতি আছে, তাদের সঙ্গে আমাদের খুব সুন্দর মিটিং হয়েছে এবং তারা আমাদের ডাকে যে এসছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এবং আমাদের যে পূর্বে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কই বহাল আছে। তাদের সঙ্গে শান্তিপূর্ণ বৈঠক হয়েছে এবং আশাবাদী আমাদের বর্ডার খুব দ্রুত স্বাভাবিকভাবেই চলবে। যেটা আমাদের সঙ্গে ওদের সংবাদ মাধ্যমে যেটা প্রকাশিত হয়েছিল যে সামান্য পরিমাণ ওদের সঙ্গে আমাদের যেটা সম্পর্কের অবনতি হয়েছিল, সেই সম্পর্ক পুনরায় পূর্বের ন্যায় খুব দ্রুততার সহিত পূর্বের ন্যায় আমাদের আমদানি রপ্তানি বহাল থাকবে, এটা আমরা আশাবাদী।